বিদেশে মানবিক সহায়তার জন্য মার্কিন তহবিলের বেশিরভাগ অংশ কমাতে ডোনাল্ড ট্রাম্পের পদক্ষেপের ফলে দু হাজার ত্রিশ সালের মধ্যে এক কোটি চল্লিশ লাখেরও বেশি মানুষের মৃত্যু হতে পারে। ত্রিশ জুন the Lancet medical জার্নালে প্রকাশিত গবেষণায় এমন তথ্য বেরিয়ে এসেছে। গবেষণায় দেখা গেছে, এই পদক্ষেপের ফলে অকাল মৃত্যুর ঝুঁকিতে থাকাদের মধ্যে এক তৃতীয়াংশই শিশু। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও মার্চ মাসে জানিয়েছিলেন, আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএআইডির আশি শতাংশেরও বেশি কর্মসূচি বাতিল করেছেন প্রেসিডেন্ট ট্রাম্পের প্রশাসন। ল্যান্সেট প্রতিবেদনের সহলেখক ডেভিড রাসেল এক বিবৃতিতে বলেছেন, অনেক নিম্ন ও মধ্যম আয়ের দেশের জন্য এর ফলে যে ধাক্কা আসবে তা বিশ্বব্যাপী মহামারী বা একটি বড় সশস্ত্র সংঘাতের সাথে তুলনা করা যেতে পারে। ট্রাম্প প্রশাসন এর আগে ইলন মাস্কের নেতৃত্বে খরচ কমানোর উদ্যোগ হিসাবে ফেডারেল কর্মী সংখ্যা কমাতে কাজ করেছিল। এখন পর্যন্ত বিশ্বের বৃহত্তম মানবিক সহায়তা প্রদানকারী দেশ মার্কিন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র বিশ্বের ষাটটিরও বেশি দেশের সঙ্গে কাজ করেছে, যার বেশিরভাগই বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তির মাধ্যমে। রুবিও বলছেন, মার্কিন পররাষ্ট্র দপ্তরের অধীনে এখনও হাজারটা কর্মসূচি রয়েছে, যা কংগ্রেসের পরামর্শক্রমে আরও কার্যকরভাবে পরিচালিত হবে। গত মাসে জাতিসংঘের একজন কর্মকর্তা বিবিসিকে বলেছিলেন, মার্কিন তহবিল কমানোর ফলে খাদ্য সহায়তা সর্বনিম্ন পর্যায়ে নেমে এসেছে, যাতে কেবল কেনিয়ার শরণার্থী শিবিরেই লাখো মানুষ অনাহারে ভুগতে শুরু করেছে। Desk report, Ajbarta.